হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা, বং লাইব্রেরির আরও একটি পর্ব আজ আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আপনারা যে যেখান থেকেই দেখছেন সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও আছি ভালো। সকাল সকাল ঘুম থেকে উঠে যে কাজটা করতে হয় সেটা হলো বয়লারটাকে অন করা। আমরা যারা শীতের দেশে থাকি তাদের এই কাজটা ছাড়া সত্যি মনে হয় দিনের শুরুটাই হয় না। এখন তো টেম্পারেচার অনেকটাই কম আছে, সেই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে হিটারটা অন করে দিতে হয়। দুরুমের হিটারটা অন যতক্ষণ না না করা হচ্ছে ঘর থেকে মনে হয় আর রান্নাঘরেই আসতে ইচ্ছে করে না। আমার রান্নাঘরটা বেশ অনেকটাই বড়, কিন্তু এখানে হিটারটা নেই, সেই জন্য আমার খুব অসুবিধা হয় শীতের সময়টাতে রান্না করার। তাই জন্য আমরা ইলেকট্রিক হিটার কিনে নিয়েছি। সেই ইলেকট্রিক হিটারটাকেও আমার অন করতে হয়। তাহলে বুঝতেই পারছেন যে শীতকালে আমাদের এখানে কতটা কষ্ট হয়। এই শীতকালটা যে কবে কাটবে, কবে যে সে শুরু হবে একটু রোদ্দুরের দেখা পাওয়া, এক মাস দেড় মাস চলে যাচ্ছে রোদ্দুরেরই দেখা পাচ্ছি না আমরা। সেই জন্য আমাদের নানা রকম শারীরিক অসুবিধার সম্মুখীনও হতে হয় জানেন। রোদ্দুর এমন একটা জিনিস না, যেদিন রোদ্দুর ওঠে সেদিন যে মনটাও এত বেশি ভালো লাগে, শরীরে এনার্জিটাও অটোমেটিকলি চলে আসে। আর ম্যাক্সিমাম এই শীতের দিনগুলোতেই রোদ্দুরের দেখা পাই না, সেই জন্য অলসতা দিয়ে হোক আর যাই করেই হোক মন খারাপ করেও বাড়ির কাজগুলো করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে বয়লার অন করার সাথে সাথে জল গরম করার জন্য বসিয়ে দিই, কারণ সকালবেলা আমরা তিনজনই একটু গরম জল খাই। কাল রাতের বেলা ইন্ডাকশানটা পুরো পরিষ্কার করে রেখেছিলাম। রাতের বেলা যদি থালা বাসন মেজে পরিষ্কার করে রাখা যায় রান্নাঘরটা, তাহলে কিন্তু সকালবেলা মনে হয় অনেকটা কাজই মনে হয় আমার হয়ে গেছে। আর আমার যেহেতু ইন্ডাকশান রয়েছে সেজন্য আমার পরিষ্কার করাটাও খুব সহজে হয়ে যায়। হয়তো গ্যাসের ওভেন থাকলে চতুর্দিকটা পরিষ্কার করতে একটু সময় লাগতো, ইন্ডাকশান বলে একদমই কম সময় লাগে। আজ এই ঠান্ডার মধ্যে দিয়ে বাড়িতে কিন্তু আজ অনেক লোকজন আসছে। আমরা এখন যেখানে থাকছি তার আশেপাশে যারাই আছে, মানে যারাই তুনাইয়ের পাপার অফিস কলিগ বা আমার চেনা জানা যারাই আছে, তারা সকলে মিলে আজ আমাদের বাড়িতে আসছে। এমনিতে বাড়িতে লোকজন আসলে আমাদের বেশ ভালোই লাগে, কিন্তু যেহেতু এখন খুবই শীত, সেই শীতের মধ্যে দিয়ে সবকিছু কিভাবে ম্যানেজ করব, কিভাবে রান্নাবান্না ঠিক করব, সেটাই এখন সবথেকে বড় টেনশনের কাজ চলছে। তারপরে আবার ভাবি টেনশন বা চিন্তা করে কোনো লাভ নেই, যে কাজটা আমার করার দরকার সেই কাজটা করতেই হবে। তাই ধীরে ধীরে রান্নার কাজগুলোতে আমি এগোই। সন্ধে এখন ছটা মতন বাজতে গেল। বাড়িতে লোকজন আসার আগে সব থেকে বড় যে কাজটা থাকে, এক হলো রান্না করা, তার সাথে সাথে ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা আর সুন্দর করে ঘরটাকেও সাজিয়ে তোলা। এখানে আসার পর যখন প্রথম প্রথম সবার বাড়িতে যেতাম, আমি যখন দেখতাম তাদের টেবিলের ওপরে এত খাবার দাবার রয়েছে, আবার যখন দেখতাম রান্নাঘরও এত পরিষ্কার পরিচ্ছন্ন, যে রান্না করেছে সে এসেও আমাদেরকে welcome জানাচ্ছে, আমাদের সাথে গল্প করছে, তখন আমি রীতিমতো কিন্তু অনেকটা অবাকই হয়ে যেতাম যে কিভাবে সম্ভব একটা মানুষ এত কিছু রান্না করে, রান্নাঘর পরিষ্কার করে, ঘর এত সুন্দর করে গুছিয়ে, তার সাথে সাথে আমাদের সাথে গল্প করা, আড্ডা দেওয়া সবকিছুই করছে। কিন্তু ওই যে যেই জিনিসগুলো দেখেছি, দেখে দেখেই কিন্তু অনেক কিছু শিখেছি। একটা জিনিস বুঝতে পেরেছি, সময়টাকে যথাযথভাবে আমাদের ব্যবহার জানতে হবে। সময়টা কিন্তু আমাকে এক মিনিটও বেশি সময় দেবে না, তাই তার সময় অনুযায়ী কি করে আমার সময়টাকে অ্যাডজাস্ট করব সেটা কিন্তু আমার উপরেই নির্ভর করছে। বাড়িতে লোকজন চলে আসছে, আর এই যে দেখুন কিভাবে ঘরটাকে সাজিয়ে তুললাম। আমার বাড়ির সব থেকে সুন্দর কর্নারটা হলো এটা। এই জানলা দিয়ে যখন বাইরেটা দেখি এত বেশি ভালো লাগে। দিনের বেলা তো দেখলে ভালো লাগেই, কিন্তু রাতে যখন ঘরের লাইট অফ করে বাইরে থাকি থাকি ভীষণ সুন্দর লাগে। পুরো যেরকম মনে হয় না পাহাড়ি দেশে যখন আমরা যাই, দার্জিলিং, গ্যাংটক বা সিকিম বা সিমলা, মানালি, যেখানেই আমরা যাই না কেন রাতের বেলাটা খুব সুন্দর লাগে দেখতে, ঠিক তেমনই কিন্তু সুন্দর লাগে দেখতে। চতুর্দিকে আলোগুলো জ্বলে ওঠে, আরো বেশি ভালো লাগে। আর এই যে দেখুন আমার তুনাইবাবুকে এত দৌড়াদৌড়ি করেছে, এত খেলাধুলা করেছে আমাদের ফ্ল্যাটের নিচে থাকা পুচকুটার সাথে যে ঘেমে গেছে, সোয়েটার সবকিছু খুলে ফেলেছে, হাফাতা ড্রেস পরেই রয়েছে। ঘরে হিটার চলছে তো সেই জন্য ঘরটাও অনেকটাই বেশ গরম থাকে। আর আমাদের তিনজনারই লাইট দিয়ে ঘর সাজাতে ভীষণ ভালো লাগে। একটা উৎসব উৎসব মরশুম কিন্তু মনে হয় যদি বাড়িতে লাইট লাগানো থাকে। আমাদের বাড়ির আরও একটি সুন্দর জায়গা হলো আমার এই ঠাকুরের জায়গাটি। এত ভালো লাগে দেখতে, এমনি এমনি তাকিয়ে থাকি জানেন, মাঝে মাঝে খুব ভালো লাগে দেখতে। ঠাকুরদের দেখি, কত কথা বলি, আমি একা একাই কথা বলি। আর আমারটা দেখে দেখে এখন তুনাইও দেখি একা একা কথা বলা শুরু করে দিয়েছে ঠাকুরের সাথে। ওই যে বলে না, বাচ্চারা বড়দের থেকে যেটাই দেখবে সেটাই শিখবে, ঠিক সেই রকমই কিন্তু আমাদের থেকেও যেরকম তুনাই অনেক কিছু শিখছে, তেমন কিন্তু আমি বা তুনাইয়ের পাপাও, আমরাও তুনাইয়ের কাছ থেকে অনেক কিছু শিখছি। কারণ ও এখন স্কুলে যায়, স্কুল থেকে এত কিছু শিখে আসে, আর সেটা যখন আমাদের সামনে বলে তখন কিন্তু আমরাও নতুন নতুন অনেক কিছু জানতে পারি তুনাইয়ের কাছ থেকে। আজকে তো টুকটাক অনেক কিছুই রান্না হয়েছে, তা তো কোনোটাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আজ যেহেতু এত লোকজন বাড়িতে আসবে, আমি খুব তাড়াহুড়ো করে রান্না করেছি, ভীষণ ভয়ে ভয়ে রান্না করেছি, তখন আর কোনো রকমভাবে ভিডিও আর করে ওঠা হয়নি। চলুন কি কি রান্না করেছি সেটাই দেখাই। এই যে বড় ট্রেটি রয়েছে, এই ট্রের মধ্যে রয়েছে লেমন রাইস, তার সাথে রয়েছে চিকেন কষা, আর রয়েছে মাস্টার্ড ফিশ। সবাই বাঙালিতে যে সর্ষে দিয়ে মাছটা হয়, এই মাছটা আমরা বাঙালিরা যেরকম পছন্দ করি, নন বেঙ্গলি যারা আছে তারাও ভীষণ ভালোবাসে। সেই জন্য দেখবেন আমার বাড়িতে যাই কিছু হোক না কেন, আমি কিন্তু মাছের এই রেসিপিটা করতে কখনোই ভুলি না, কারণ সবার এতটাই ভালো লাগে। আর এখানে রয়েছে আমাদের ফ্ল্যাটের নিচে যে ফ্যামিলিটি আছে তারা নিয়ে এসছে চিলি ফিশ করে। আরও রয়েছে বেশ অনেক কিছু রান্না, তার সাথে সাথে এখানে ফ্রোজেনও কিছু আছে, যেগুলো টুকটাক করে রেডি করে রাখা শুরু করেছি, কারণ সবাই এলে তাহলে শুধু গরম করে দিলেই হবে। আর ওই যে ওখানে রয়েছে দেখুন বড় বোলটিতে, ওখানে রয়েছে ডাল মাখনি, আর তার পাশে রয়েছে আলুর দম। মানে যারা নন ভেজ খাবে তারা তো নন ভেজ খাবে, যারা ভেজ খাবে তাদের জন্য তো কিছু একটা করতে হয়। আর ওই যে পেছনে যে বাটিটি রয়েছে তার মধ্যে রয়েছে মিষ্টি দই, আর তার সাথে আমি প্লেন রাইসও রেখেছি। মানে কারো যদি মনে হয় প্লেন রাইস দিয়ে খেলে ভালো লাগবে, গ্রেভি বা চিকেন, তাহলে সে প্লেন রাইস দিয়ে খেতে পারে, বা লেমন রাইস তো রয়েছেই। আর এই সকল কিছুই রয়েছে আমার আয়োজন।
আমি ভেবেছিলাম আজকে আমি যা রান্না করব সেটাই হবে রান্না, কিন্তু দু তিনজন এত জোর করলো যে আমরাও কিছু রান্না করে নিয়ে আসবো, তাহলে একসাথে বসে খাওয়া হবে। কারণ একসাথে তো সবাই মিলে সবসময় বসা হয় না, এই একটা ওকেশনে বা কারোর বাড়িতে যখন ইনভাইট করা হয় তখনই কিন্তু আমরা এক জায়গায় হতে পারি। তাই আমি অনেক জোর করেছি যে থাক না, এবার তোমরা রেস্টই নাও, আসো, আমি যতটুকু পারি ততটুকুই করব। কিন্তু ওরা আর কেউ শুনলো না জানেন। সেই টুকটাক কিছু ওরাও রান্না করে নিয়ে আসবে, কিন্তু কি রান্না করবে সেটা কিন্তু আমি জানি না। আমার মতন করে আমি কিন্তু সব রকমই রান্না করেছি। আর এই যে এখানে দেখুন আমি ফ্রুটগুলোকে কিভাবে সাজিয়ে নিচ্ছি। এমনি তো স্যালাড রাখা হয়েছে, কিন্তু অনেকে ফ্রুটও খেতে পছন্দ করেন, সেই জন্য ভাবলাম ফ্রুটগুলো যদি এরকমভাবে সাজিয়ে নিই দেখতেও সুন্দর লাগবে, আর যখন প্লেটের মধ্যে রাখবো তখন সবাই একটা নেওয়ার ইচ্ছাটাও কিন্তু আসে যখন এরকমভাবে সুন্দর করে কোনো কিছু গাঁথা থাকে।
That's a fruit.
Can we eat one?
Yeah, sure. Ankita আন্টির দিকে তাকিয়ে খাও। বেশি পাতলা করলে আবার
You like it?
You like it, Ansh?
Yeah.
এই যে দেখুন কি বানিয়ে নিয়ে এসছে। বানিয়ে যেরকম নিয়ে এসছে তার সাথে এত সুন্দর করে র্যাপ করে নিয়ে এসছে। আমাকে বলল এত ভালোভাবে র্যাপ করার একটাই কারণ যাতে খাবারটা গরম থাকে, তোমার আর গরম করতে না হয়। আমি এইমাত্র ভেজেই নিয়ে এসেছি। আর এগুলো হলো সব কচুরি, মানে যে খাস্তা কচুরি যেটা হয় এটা হলো সেটা। দেখে এত লোভনীয় লাগছে, মনে হচ্ছে যেন কখন খাবো।
আমার কখনো সাহস হয়নি এরকম চিকেন বানানোর,
এটা আর একবার করা হয়েছিল ওই রসিন চলে যাচ্ছিল যখন, তখন একবার করেছিলাম।
আমার সাহসই হয় না। আমি শুধু ভয়ই পাই, আমি মনে হয় যেন আমি পারবো কি পারবো না, ওই ভেবে ভেবেই।
নামিয়ে রাখো না, হাতে হয়েছে একটু, হ্যাঁ একটু গরম করে ভালো।
গরমই ছিল কিন্তু তবুও মানে অনেকক্ষণ করেছি তো, হ্যাঁ একটু জাস্ট গরম করলে হালকা গরম।
No no I don't need it, I don't need.
আরে বাহ, আরে বাহ,
Okay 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 okay, I ওটাকে মানে সবাই মিলে একসাথে একটা জায়গায় রাখা থাকবে, কেটে কেটে সবাই খাবে, ঠিক আছে?
ছেলেরা এসে গেছে তো।
না পিকচার লে তো, পিকচার লে।
Chicken! Chicken in ever!
বাবা সাইড দে, বাবা সাইড দে, এটা গরম করতে হবে।
ফাইনালি এতক্ষণ পরে আমরা ক্যামেরা বন্দি হলাম একসাথে মিলে। কখন থেকেই ভাবছি কোনো না কোনো একটা পিকচার তুলবো, আর হচ্ছেই না, কেউ না কেউ কাজে কিন্তু ব্যস্ত হয়েই রয়েছি। আর এই যে দেখুন অভিজিৎ দা এখানে চিকেনটাকে পিস পিস করে কাটছে, তারপরে এখান থেকে সবাই কিন্তু আমরা তুলে নেব।
এই চিকেনটা মৌমিতা বানিয়েছে। আমার সত্যি কথা বলতে আমি তো বললামই আমার সাহস হয় না, মনে হয় যেন আমি হয়তো পারবো না, সেই জন্য কখনোই কিন্তু বানাইনি। তুনাইয়ের পাপার আবার এসব পছন্দ হয়, ও আমাকে অনেকবারই বলেছে, কিন্তু আমার আর সেই রকম সাহস হয়নি বলে আমি আর করে উঠতে পারিনি। আর এখানে দেখুন সবাই মিলে একসাথে বসে আছি। নামিতা দি প্ল্যান করেছে একটা গেমের, তো বলছে গেম খেলবোই যেহেতু, তাহলে যারা যারা আমরা এসেছি সবাই মিলে একসাথে গেম খেলি। এত মজা হচ্ছে গেম খেলতে খেলতে। এই গেম খেলার আবার শাস্তিও আছে কিন্তু, মানে যার ঠিকঠাক হবে না, যে ভুল করবে, সেখানে কিন্তু লেবু রাখা রয়েছে, লেবুটা কিন্তু তার খেতে হবে। অভিজিৎ দা আবার স্যালাড নিয়ে এসছে, বলছে লেবু কি আর এত খাওয়া যায়, কিন্তু স্যালাডটা খেতে হবে। কিন্তু শাস্তির মজাটা তো শাস্তির মতনই হতে হবে, তাই না? দেখুন এখানে আমরা সবাই মিলে কত আনন্দ করে খেলছি।
One
सबका बदला लेगा।
two two.
Number याद नहीं आ रहा।
One, three, four.
two,
बोलिए।
One, two, finish করো।
three,
Take the next bite, no.
Nine,
I take all the magnet out.
Eleven, twelve, thirteen, fourteen.
इधर इधर
किसी ने नहीं सुना था।
दो प्लेट ही जा रहे हैं।
दोनों एक साथ में मत दो।
नहीं नहीं, मिर्ची खत्म होने दो इसके बाद। अरे रहने दो, रहने दो, मत डरो अभी।
सलाद ले आते हैं ना, अच्छा हो रहेगा।
मैं भी वही बोल रहा हूँ।
नहीं, जो है वो खत्म करते हैं।
अरे सलाद डाल दो ना बीच में, ये रखो।
पर फिर इनको भी दे दो, इनको दो फिर।
दोनों दोनों।
हाँ, उधर फंसे ना। अरे आपने किया ना, आपने किया। नहीं नहीं, उसने दोनों एक साथ किया। अरे दोनों एक साथ किया, आपने किया। लो इसको। अरे आपने हुक्म किया, आपने हुक्म किया ना, उसने रिवर्स किया था।
न्यू ईयर बोलना है।
हाँ।
আর এখানে ধীরে ধীরে সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে, গল্প আড্ডা খাওয়া সবকিছুই কিন্তু একসাথে চলছে আমাদের মধ্যে। ওই যে হয় না, অনেকদিন পর পর যখন আমাদের দেখা হয় তখন মনের মধ্যে কত কথা যে জমে থাকে, সব কথা মনে যেন একসাথে বলে ফেলি। আর এখানে দেখুন টুকটাক অনেক কিছু মেনুও কিন্তু অ্যাড হয়েছে, যা কিন্তু পরে যারা এসেছে সবাই এক এক করে নিয়ে এসেছে। আর এই হলো আজকের আমাদের ছোট একটা আয়োজন, যেটা কিনা সবাই আসাতে একদম বড় একটা আয়োজনে পরিণত হয়েছে। বছরের শুরু, বছরের প্রথম দিন, আর কেক হবে না সেটা কি হয়? সব শুভ কাজে যেরকম আমরা কেকটা দিয়েই শুরু করি, সেই রকম ভাবে মনিদি কিন্তু আজকে কেক বানিয়ে নিয়ে এসেছে। আর বাচ্চারা সকলে মিলে কেক কাট করছে। দেখুন বাচ্চারা কতটা খুশি হয়েছে, কতটা আনন্দ আজকে ওদের মনে।
আজকে বছরের প্রথম দিনের এই ভিডিওটি হয়তো দেওয়ার দরকার ছিল আরও অনেকদিন আগেই, কিন্তু নানা কারণে নানা রকম ব্যস্ততায় হয়তো সেটা হয়ে উঠতে পারেনি। তাই ভাবলাম নতুন বছরের স্মৃতিটি আপনাদের সাথে শেয়ার না করলে আমারও ভালো লাগছে না, তাই তো আজ আপনাদের সাথে এটা শেয়ার করলাম। বছরের হয়তো বেশ কয়েকটা মাস আমরা পার করে এসেছি, তবু মন থেকে এটাই চাইবো বছরের প্রথম দিন থেকে বছরের শেষ দিন পর্যন্ত সকলে যেন খুব ভালো যায়, মনের ইচ্ছে যেন সকলের খুব ভালোভাবে পূরণ হয়, সকলে যেন নিজের কাছের মানুষ মনের মানুষটির সাথে থাকতে পারেন, নতুন বছরটি যেন কাটাতে পারেন। শুধু নতুন বছর নয়, বছরের পর বছর যেন কাটাতে পারেন। ঈশ্বর আপনাদের সকলের মঙ্গল করুন, এটাই কামনা করি। আর আপনারাও আমাদেরকে এই রকমভাবে ভালোবেসে যাবেন, আমাদেরকে আশীর্বাদ করবেন, আমরা যেন একসাথে এইরকমভাবেই চলতে পারি আগামী দিনগুলো। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন সকলে। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ব্লগটি নিয়ে।